জুলাই মাস শেষ হতে চলল। জুন মাসে উত্তরবঙ্গে বর্ষা এলেও এখনও পর্যন্ত বৃষ্টির পরিমাণ অনেকটাই কম, নেমে গিয়েছে নদীর জলস্তরও। সাধারণত উত্তরবঙ্গে গড়ে তিন হাজার তিনশো মিলিমিটার বৃষ্টি হয়। জুলাইয়ের শেষে বৃষ্টি হয় দু হাজার মিলিমিটার। গত বছর ছাব্বিশে জুলাই পর্যন্ত বৃষ্টিপাত তেইশশো পঁয়ষট্টি দশমিক তিন শূন্য মিলিমিটার। এবছর ছাব্বিশে জুলাই পর্যন্ত যা কমে দাঁড়িয়েছে এক হাজার দুশো বাহাত্তর মিলিমিটার। তথ্য বলছে দু হাজার আট সালে বর্ষাকালে এরকম কম বৃষ্টি দেখেছিল উত্তরবঙ্গ। সে বছরও গড় বৃষ্টিপাতের তুলনায় কম বৃষ্টি হয়েছিল। দু হাজার আট সালে ছাব্বিশে জুলাই পর্যন্ত বৃষ্টিপাত হয়েছিল বারোশো সাতচল্লিশ দশমিক সাত তিন মিলিমিটার। বর্ষাকালে বৃষ্টিপাত আড়াই হাজার মিলিমিটার, যা স্বাভাবিকের তুলনায় আটশো মিলিমিটার কম।
দু হাজার আট সালে আমাদের এখানে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কম ছিল, মানে স্ট্যাটিস্টিক্যালি বলতে গেলে হয়তো বা পুনরাবৃত্তি ঘটলেও ঘটতে পারে, কিন্তু সময় বলবে।
কম বৃষ্টিতে ভরছে না খালবিল, পাট ধুতে সমস্যায় পড়েছে পাট চাষিরা। চাষে ক্ষতির আশঙ্কা করছে কৃষি দফতর। মৎস্যজীবীদের কপালেও চিন্তার ভাঁজ।
নদী শুকিয়ে গেছে, জল নাই, মাছ তো পাবো কোথার থেকে?
জল না থাকলে কোথা থেকে হবে পাটটা, ঘুরবে কোথা থেকে?
তিস্তা কর্তৃপক্ষকে জল ছাড়ার জন্য বলেছি, ওনারা পন্ডিং করছে, অনেক জায়গায় জল ছেড়ে দিয়েছে।
দক্ষিণে বৃষ্টির বিরাম নেই। লাগাতার ভারী বৃষ্টি হওয়ায় দুর্ভোগে সাধারণ মানুষ। তাই অতিরিক্ত না হলেও কিছুটা বৃষ্টি হোক চাইছে উত্তরবঙ্গ। ক্যামেরায় বিল্টু সূত্রধরের সঙ্গে শান্তনু কর, ETV news Bangla, Jalpaiguri.